বাংলাদেশে এখন পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় ইউনিক ফাস্টফুডের ব্যবসার মধ্যে রয়েছে ডাম্পলিং ফুডের business. আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ডাম্পলিং কিভাবে তৈরি করতে হয়, কোন machine থেকে ডাম্পলিং তৈরি করবেন এবং সেগুলো কোন কোন মার্কেটে আপনারা সেল করতে পারবেন সেগুলো নিয়ে বিস্তর আলোচনা করব। তো দর্শক, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি সবাইকে, আমি বেলাল হোসেন রবি। তো চলুন আমরা আপনাদেরকে যে ডাম্পলিং মেশিনটির কথা বলছিলাম সেই মেশিনটির সাথে আগে পরিচয় করিয়ে দেই এবং এটি থেকে আপনারা কোন কোন বিজনেসে এই ডাম্পলিংগুলো ব্যবহার করতে পারবেন সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আমার পাশে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের Automatic dumpling maker machine. এই মেশিনটি থেকে আপনারা ডাম্পলিং, মোমো কিংবা হচ্ছে স্টিম যে সমোসা বা এই টাইপের যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো তৈরি করে সেগুলো কিন্তু বিভিন্ন মার্কেটে সেল করতে পারবেন, হোলসেলে বিক্রি করতে পারবেন কিংবা হচ্ছে আপনার নিজস্ব হোটেল রেস্টুরেন্টে সেল করতে পারবেন, অথবা আপনি কিন্তু চাইলে রিটেলে সেল করতে পারবেন, কিংবা আপনার যদি থেকে থাকে বিভিন্ন ধরনের ইভেন্টের business, যেসব জায়গায় আপনি বড় বড় ইভেন্টের বা অনুষ্ঠানের আয়োজন করেন সেই সব জায়গায় কিন্তু আপনি চাইলে এই মেশিনটি রেখে এখান থেকে ইউনিক যে ডাম্পলিং ফুড সেটা তৈরি করে আপনি কিন্তু চাইলে আপনার ইভেন্টের অনুষ্ঠানে এই ফুডগুলো কিন্তু আপনার যে গেস্ট থাকবে তাদেরকে পরিবেশন করতে পারবেন। এই মেশিনটি থেকে আমরা প্রতি ঘন্টায় এক হাজার থেকে শুরু করে পাঁচ হাজার পিস পর্যন্ত ডাম্পলিং তৈরি করতে পারবো। তো দর্শক, আপনি কিন্তু চাইলেই শুধুমাত্র এই একটি machine থেকেই দারুণ একটি ব্যবসা করতে পারবেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এই মেশিনটি কিভাবে চালাতে হয়, মেশিনটিতে কি কি ফিচার রয়েছে। মেশিনটির ফিচারের কথা যদি বলি, এটি কিন্তু সম্পূর্ণ অটোমেটিক একটি machine. আপনি শুধু মেশিনটির ভেতরে কাঁচামাল দিবেন এবং এখান থেকে অটোমেটিক ডাম্পলিং তৈরি করে সেটা কিন্তু এখান থেকে আউটপুট করে দিবে। যে মেশিনটি দেখতে পাচ্ছেন খুবই ছোট machine, আপনি কিন্তু একেবারে বাসাবাড়ির ছোট্ট একটা কর্নারে মেশিনটি রেখে কিন্তু ডাম্পলিংগুলো তৈরি করতে পারবেন, কিংবা আপনার হোটেল রেস্টুরেন্ট অথবা যে প্রোডাকশন যে এরিয়াটা খুব অল্প একটু জায়গা নিয়ে কিন্তু আপনি এই মেশিনটি সেট করতে পারবেন। এবং এই মেশিনটি আপনারা একদম বাসাবাড়ির সাধারণ লাইন টু টোয়েন্টি লাইন থেকে চালাতে পারবেন এবং এটা চালাতে প্রতি ঘন্টায় মাত্র ওয়ান পয়েন্ট সিক্স কিলোওয়াট বিদ্যুৎ খরচ করে। আর উৎপাদনের কথা তো বলছি এর আগে, যেটা হচ্ছে এক হাজার থেকে পাঁচ হাজার পিস পর্যন্ত এখান থেকে আমরা ডাম্পলিং বা মোমো অথবা এই টাইপের যে খাবারগুলো সেগুলো তৈরি করতে পারবো। আর এখান থেকে যে ডাম্পলিং বা মোমোগুলো আপনারা তৈরি করবেন সেটা কিন্তু ওয়েট একেবারে দশ থেকে চোদ্দ গ্রাম, সমান সাইজে সমান শেপে কিন্তু আপনারা এখান থেকে উৎপাদন করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাতে চাই যে মেশিনটি আপনারা কিভাবে চালাবেন। মেশিনটি চালানোর জন্য মেশিনটির সাথে এই ধরনের একটি পাওয়ার কেবল রয়েছে, যেটা আপনি সরাসরি যে কোনো একটি সাধারণ মাল্টিপ্লাগে দিবেন। মেশিনটিতে আমরা বিদ্যুতের সংযোগ দিয়ে দিয়েছি, আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসপ্লেটা জ্বলে উঠছে। আর এই মেশিনটি বন্ধ করার জন্য বা অন করার জন্য এখানে রয়েছে একটি পাওয়ার অন অফ সুইচ। আমরা যদি এটাকে প্রেস করি দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের মেশিনটি অফ হয়ে গেছে। আর এটাকে চালু করার জন্য আমরা এই রেড সুইচটাকে জাস্ট এভাবে যদি একটু ক্লকওয়াইজ ঘুরাই তাহলে কিন্তু মেশিনটি যে চালু হওয়া সেটা হয়ে যাবে। আর এরপরে মেশিনটির যে কার্যক্রম, এটার ভেতরে যে হপার কিংবা হচ্ছে এখানে যে কনভেয়ার বেল্ট রয়েছে সেগুলো চালানোর জন্য এখানে দুইটা অপশন রয়েছে, দুইটা কন্ট্রোলিং প্যানেল। একটা হচ্ছে ফর স্টাফিং আর একটা হচ্ছে ফর স্কিন। দুটোর কাজ সম্পূর্ণ আলাদা। স্টাফিংয়ের কাজটা হচ্ছে আমরা ডাম্পলিংয়ের ভেতরে বা মোমোর ভেতরে যে কাঁচামালটা দিব, রটা দিব, সেটা চিকেন হতে পারে, ভেজিটেবল হতে পারে, ফিশ হতে পারে বা অন্যান্য এনিথিং যেটা দিব সেটাকে কন্ট্রোল করব আমরা এই জায়গা থেকে। সেক্ষেত্রে স্টাফিং যে অংশটা সেটা চালানোর জন্য এখানে এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এখানে চায়না লেখা রয়েছে। যখন আমরা প্রেস করেছি, প্রেস করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এই যে রয়ের যে হপারটা রয়েছে তার ভেতরে কিন্তু চালু হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা থেকে কিন্তু আমাদের রটা মেশিনের ভিতরে ইনসার্ট করবে। আর এরপরে এই যে আমাদের যেটা দেখতে পাচ্ছেন ঘুরতেছে আমাদের যে হপারের ভেতরে, এইটাকে আমরা স্পিড বাড়ানো এবং কমানোর জন্য এখানে রয়েছে একটি রেগুলেটর, যেটার মাধ্যমে আপনি এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এটা স্পিড বাড়াতে কমাতে পারবেন। এবং স্পিডের যে সংখ্যাটা সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারি যে কত আরপিএম এটা ঘুরবে। তো এক্ষেত্রে কিন্তু এটা এইভাবে আমরা কম বেশি করতে পারবো। এটা হচ্ছে আমাদের ফিলিং বা স্টাফিং যেটা, সেটার কন্ট্রোলিং বোর্ড। আর এরপরে হচ্ছে ফর স্কিন। স্কিনটা হচ্ছে আমাদের ডো বা আমরা আটা ময়দার যে খামিটা দিব, যেটার মাধ্যমে হচ্ছে আমরা ভেতরের যে রটাকে আটকে দিব বা একটু কভার করব, সেটা হচ্ছে এইটা। এই স্কিনের এইটাও আমরা ঠিক সেমভাবে এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা যখন ওখানে প্লে বাটনটা প্রেস করেছি, দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ডাইসটা রয়েছে সেটা কিন্তু ঘূর্ণায়মান ঘুরতেছে। আমাদের এখানে যে কনভেয়ারটা রয়েছে সেটা কিন্তু চলমান চলতেছে। এর সাথে সাথে উপরের দিকে আরেকটা কনভেয়ার রয়েছে, সেটাও চলতেছে। এখানে একটা শিটার রয়েছে, সেটা do sheet করবে, সেটা কিন্তু ঘুরতেছে। তো এইভাবে করে ওই বাটনটির মাধ্যমে কিন্তু আমরা এদের পুরো মেশিনটির যে কার্যক্রম সেটা চালু করতে পারি। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো যে মেশিনটি চালানোর ক্ষেত্রে কোন জায়গায় আপনি কোন কোন প্রোডাক্টগুলো দিবেন। আমরা যখন মেশিনটি চালাবো তখন মেশিনটিতে আমরা দুইটা জায়গা ব্যবহার করব, একটা হচ্ছে এই জায়গাটা আর একটা হচ্ছে এইটা। এটা হচ্ছে হপার, যেটা আমরা বলেছিলাম যে আমরা র বা কাঁচামালগুলোকে আমরা এই হপারের ভেতরে দিব। সেটা ভেজিটেবল হতে পারে কিংবা হচ্ছে চিকেন হতে পারে, মিট হতে পারে, ফিশ হতে পারে, এনিথিং যেটা আপনি হচ্ছে এই রুটি বা আমাদের যে ডোটা সেটার ভেতরে দিয়ে জাস্ট কাভার করবেন, সেটা আমরা এখানে দিব। এরপরে আমরা যে ডোটা মিক্সড করব সেই ডো তৈরি করা ডোটাকে আমরা এখানে দিব। এখান থেকে এই যে পিতলের কালারের মতন বা গোল্ডেন কালারের যে দুটো শেপ দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে পিষ্ট হয়ে রোলারে পিষ্ট হয়ে এখান থেকে একটা শেড তৈরি করবে। সেই শেডটা তৈরি হয়ে আমাদের এই যে হপারটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে সরাসরি চলে আসবে এই জায়গাটাতে। এখান থেকে আমাদের যে শেডটা তৈরি হবে সেই শেড ভাঁজ হয়ে এখান থেকে নিচের দিকে চলে আসবে। আর এরপরে এই যে হপারটা দেখতে পাচ্ছেন যেটার ভেতরে আমরা হচ্ছে রটা দিব, সেই রটা আমাদের ভেতরে যে ঘূর্ণায়মান শেপটা রয়েছে সেটার মাধ্যমে ঘুরে ঘুরে এই যে পাইপটা দেখতে পাচ্ছেন এই পাইপের ভেতর থেকে এসে আমাদের সরাসরি যে ডোয়ের যে শেডটা তৈরি হবে ডোয়ের শেডের মধ্যে এসে এখানে এই ডাইস থেকে কেটে আমাদের এই যে কনভেয়ারটা দেখতে পাচ্ছেন যেটা চলমান, এই কনভেয়ারের মাধ্যমে সে আউটপুট হয়ে যাবে। আপনারা কিন্তু খুবই ইজি ওয়েতে এই মেশিনটির মাধ্যমে ডাম্পলিং, মোমো কিংবা সামোসা টাইপের যে খাবারগুলো সেগুলো কিন্তু তৈরি করতে পারবেন। আর এরপরে সেই খাবারগুলো কিন্তু আপনারা ফ্রোজেন করে প্যাকেজিং করে কিন্তু সেল করতে পারবেন, অথবা আপনারা কিন্তু চাইলে নিজস্ব হোটেল রেস্টুরেন্টে সেল করতে পারবেন কিংবা হচ্ছে রিটেইলে সেল করতে পারবেন। আবার বলছিলাম যে ইভেন্ট ম্যানেজমেন্টের যে বিজনেসগুলো রয়েছে সেই সব জায়গায় কিন্তু আপনি তৈরি করে এই ইউনিক ফুডটা কিন্তু আপনার গেস্টদেরকে সার্ভ করতে পারবেন। এভাবে করে আপনি যখন ডাম্পলিংগুলো তৈরি করবেন সেই ডাম্পলিংগুলো কিন্তু তৈরিতে খুব বেশি একটা খরচ হবে না, আপনার অল্প খরচে স্বল্প পুঁজিতে ডাম্পলিংগুলো তৈরি করে আপনি কিন্তু বাংলাদেশের প্রায় সব প্রান্তে ফ্রোজেন ফুড হিসেবে আপনি কিন্তু আউটলেটে বিভিন্ন আউটলেটে সেল করতে পারবেন। তো আপনি যদি চান যে ডাম্পলিং টাইপের যে খাবারগুলো রয়েছে সেখান থেকে চমৎকার কিছু business করবেন, আপনি কিন্তু চাইলেই এই মেশিনটির মাধ্যমে সেই বিজনেসটা শুরু করতে পারেন। শুধুমাত্র একটা মেশিন থেকে আপনি কিন্তু business করতে পারবেন এবং এখান থেকে উৎপাদিত যে পণ্য সেটা কিন্তু বাংলাদেশ কেন আপনি বিশ্বের বিভিন্ন প্রান্ত ফ্রোজেন ফুড হিসেবে কিন্তু এটাকে আমদানি রপ্তানি করতে পারবেন কিংবা হচ্ছে হোলসেলে আপনি রিটেলে কিন্তু সেল করতে পারবেন। তো আর দেরি কেন, আপনি একটি সিদ্ধান্ত নিন যে আপনি ডাম্পলিং মেশিনের মাধ্যমে চমৎকার একটি business করবেন। আর এই মেশিনটি যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু রেডিও স্টক থেকে এখনই সংগ্রহ করতে পারেন। আর এক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে স্ক্রিনে দেখানো যে নাম্বারটি সেখানে সরাসরি কল করতে পারেন, অথবা আপনারা ভিজিট করতে পারেন আমাদের বিজনেস বাংলা মেশিনারিজের বিভিন্ন শোরুম, যেমন ঢাকার আগারগাঁওয়ে আমাদের শোরুম রয়েছে, নবাবপুরে আমাদের শোরুম রয়েছে। আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো শোরুম ভিজিট করে আপনারা কিন্তু এই ধরনের মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আর যদি ঘরে বসে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করতে পারেন, অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের website B B M dot com dot B D এই ওয়েবসাইটে ব্রাউজ করে মেশিনটির ডিটেলস জেনে কিন্তু আপনারা মেশিনটি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।